নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন তাহলে দুই হাজার চব্বিশ সাল এপ্রিল মাস আপনাদের কেমন যাবে? আপনারা এ এক নতুন সকালে প্রবেশ করতে চলেছেন। হ্যাঁ, আপনারা এ এক নতুন সকালে প্রবেশ করতে চলেছেন। সকালের আগে কি ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ আপনারা এই সময় ব্রহ্ম মুহূর্তে বিচরণ করছেন। কারণ একটি কথা মনে রাখবেন, আর কয়েকটা দিন পরেই দেবগুরু বৃহস্পতি আপনার নবম স্থানে প্রবেশ করতে চলেছে। তাই সকালের আগে যে ব্রহ্ম মুহূর্ত, সেই সময় আপনারা অবতরণ করছেন, সেই সময়ের অবস্থানে আপনারা আছেন। তাই কন্যা রাশি শুভ সময়ের অপেক্ষায় আপনারা রয়েছেন। এই মাসেও তার শুভ কিছু ইঙ্গিত আপনারা পাবেন এবং কিছু ক্ষেত্রে বেনিফিট অবশ্যই পাবেন। বিশেষ করে এই মাসে আপনাদের জীবনে অর্থপ্রাপ্তির দিকটা সবথেকে ভালো। আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে মামলা মকদ্দমা করেছিলেন, সেটা হতে পারে কোনো সংস্থাকে আপনি কোনো জমি দিয়েছেন বা কাউকে পার্সোনালভাবে কোনো জমি দিয়েছেন, পরক্ষণে আপনি কিছুদিন ধরে সমস্যা ভোগ করছেন, সেটি এক বছর হতে পারে, দুই বছর হতে পারে বা ছয় মাস হতে পারে। সে টাকাও দিচ্ছে না, জমিও দিচ্ছে না, বা সেই সংস্থা আপনার সেই জমি বা প্রপার্টি সেটি কিন্তু নিয়ে নিয়েছে। এই রকম সমস্যার মধ্যে যারা পড়েছিলেন, মামলা মকদ্দমার মধ্যে গিয়েছিলেন, আপনার দিক থেকে এই মাস ইতিবাচক মাস হতে চলেছে। এই যে বললাম, আপনারা ব্রহ্ম মুহূর্তে অবস্থান করছেন, অর্থাৎ শুভ ইঙ্গিত আপনারা পাবেন এবং এই মাসেও এই সমস্ত ক্ষেত্র থেকে আপনাদের প্রাপ্তি বলা যেতে পারে। এছাড়াও আপনারা কোনো কারণে আপনার অর্থ লস করে ফেলেছেন, সেটি হতে পারে কোনো রকম ব্যাংকে আপনার কোনো দোষ নাই, তা সত্ত্বেও কোনো কারণে আপনার সেই অর্থ চলে গিয়েছিল, আপনি কিছু করেছিলেন, সেই অর্থ কিন্তু আপনারা পেতে পারেন। বা আপনারা অনলাইনে কোনো রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, যেখানে জটিলতা আছে, আপনার অনেক অর্থ আটকে আছে, সেরকম ক্ষেত্রেও আপনারা অর্থটা হাতে পাবেন। একটি কথা মনে রাখবেন, এই যে কেতু আপনার রাশি অথবা লগ্নে অবস্থান করে আছে, আপনার মধ্যে চিন্তাভাবনার মধ্যে একটি নেগেটিভ ছিল, সমস্ত কিছু করার আগেই একটি ভাবনা চিন্তা মনের মধ্যে ছিল। তবে অবশ্যই রাশি লগ্ন ভেদে আপনারা ফলাফল পেয়েছেন। বিশেষ করে এই যে কেতু অবস্থা, যার ফলে আপনারা যারা আধ্যাত্মিকতার ক্ষেত্রে আছেন সেটি মেনে নেওয়া যায়। আর আপনারা যারা সাধারণ মানের ব্যক্তি, কন্যা রাশি কন্যা লগ্নের, অবশ্যই আপনার মধ্যে টেনশন, মানসিক দুশ্চিন্তা সেটি ছিল, সেখান থেকে আপনারা ওভারকাম করতে পারছেন। এই যে শুরুতেই বললাম, এ এক নতুন সকাল আপনাদের আপনারা প্রবেশ করতে চলেছেন, ব্রহ্ম মুহূর্তে আপনারা অবস্থান করে আছেন। কারণ ভাগ্যপতি ভাগ্যস্থানে আপনার দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে। এটা কোনো নিছক ঘটনা নয়। দেবগুরু বৃহস্পতি আবার কিন্তু গোচর করে আসতে এগারো বছর সময় লেগে যাবে। তাই এটি কোনো নিছক নয়। আপনারা ব্রহ্ম মুহূর্তে অবস্থান করে আছেন, এই মাসে অনেক কিছু ক্ষেত্রে বেনিফিট পাবেন, কারণ আপনার সপ্তম স্থানে চার চারটি গ্রহের অবস্থান। এই বিষয়ে আরও আমি আলোচনা করব। শরীর স্বাস্থ্যের বিষয়টা জেনে নিন। একটু টেনশনে থাকবেন, কিছুটা এক্সাইটমেন্টও থাকবেন, কারণ কোনো কিছু পাবেন, একটি বড় অ্যামাউন্ট আপনারা পেতে চলেছেন, যার ফলে মনের মধ্যে উত্তেজনা তৈরি হবে। সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনি ভাবুক হয়ে উঠবেন, আপনার মন সেই দিকে থাকবে, যার কারণে একটু টেনশন থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। আপনি হয়তো কোনো জিনিস খাচ্ছেন, কিন্তু খাচ্ছেন এই পর্যন্ত, আপনার মনটা সেই দিকে পড়ে থাকবে, কি হবে কি হবে, এইরকম একটি মনের মধ্যে আপনার থাকবে। তবে চিন্তার কারণ নেই, আবারও বলছি, আপনারা ব্রহ্ম মুহূর্তে এখন অবস্থান করে আছেন। এই যে বললাম দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে, এটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। অর্থাৎ আপনি সেই ব্যক্তিই থাকছেন, একটি নতুন বস্ত্র পরিধান করছেন এবং এই দেবগুরু বৃহস্পতি আপনার এই ভাগ্যস্থানে প্রবেশ করছে। বিশেষ করে আপনারা যারা ক্যারিয়ারের দিক থেকে কোনো উন্নতি করতে পারেননি বা কোন দিকে আপনি নিজেকে নিয়োজিত করবেন, কোন ক্ষেত্রে আপনি ইন্টারেস্ট আছেন, একটি পথ আপনাদের জীবনে প্রশস্ত হচ্ছে। মনে নেগেটিভ ভাবনা চিন্তা সেগুলো কিন্তু দূরে চলে যাচ্ছে। পড়াশোনার মধ্যে যারা আছেন, জেনারেল এডুকেশন ক্ষেত্রে ভালো। আপনারা যারা কোনো রকম টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, একটু আপনাদের ধৈর্য রাখতে হচ্ছে এবং কয়েকটা দিন অপেক্ষা করুন। ব্রহ্ম মুহূর্তে অবস্থান করেছেন, সমস্ত কিছুই শুভ পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, কিছুটা হলেও আপনার পার্টনার কিন্তু বিপদগামী হতে পারে, তবে আপনি কিন্তু সঠিক পথ দেখাতে পারেন, সঠিক পথে ফিরিয়ে আনতে পারেন আপনার পার্টনারকে। এবং বিবাহ দেবার প্রস্তাব বা বিবাহ করার চিন্তাভাবনা সেগুলো মনের মধ্যে আপনার থাকছে। কন্যা রাশি কন্যা লগ্নের যারা আছেন, বিবাহিত জীবনে যারা আছেন, কিছু ক্ষেত্রে হয়তো আপনার মতের অমিল হতে পারে, তবে মতের অমিল হলেও বিবাহিত জীবনে কিছু লাভবান আপনারা হচ্ছেন। এই যে বললাম, বিভিন্ন উৎস থেকে আপনারা যেমন কিছু পাচ্ছেন, পূর্বে যে সমস্ত ক্ষেত্রে কোনো কেস করেছিলেন, মামলা মকদ্দমা ছিলেন, কোনো সংস্থার নামে কেস করেছিলেন, সেখান থেকে যে জয়লাভ হচ্ছেন, এই মাসে বিবাহিত সূত্র থেকেও আপনাদের কিছু প্রাপ্তি হবার যোগ সেটি কিন্তু প্রবল থাকছে। কিছুটা ক্ষেত্রে আপনার সঙ্গে তো মতের অমিল হতে পারে, তবে প্রাপ্তিযোগ কিন্তু থাকছে, এখান থেকেও প্রাপ্তিযোগ থাকছে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়। যারা নতুন আছেন আপনারা বিজনেস শুরু করবেন, চিন্তাভাবনা শুরু করুন, কারণ কয়েকটা দিন পরে আপনাদের জীবনে একটি নতুন সকাল আসছে, যার ফলে এখনই আপনারা ব্রহ্ম মুহূর্তে অবস্থান করে আছেন। চিন্তা করুন কোন ধরনের বিজনেস করবেন, আপনি যেখানে বিজনেস করবেন সেখানে কোন ধরনের পণ্য রাখলে ভালো হয়, একটু চিন্তাভাবনা করুন। আপনাদের দিক থেকে শুভ সময় আসছে, শুভ সময়ের ইঙ্গিত কিন্তু পাবেন আপনারা।
এই মাস থেকেই তার পূর্বস্বরূপ কিছু পাচ্ছেন। এই মাসে আপনাদের জমি জমা সংক্রান্ত প্রপার্টি, এই যে পূর্বে বললাম কোনো রকম সম্পত্তি নিয়ে সমস্যা, সেখান থেকে আর্থিক বেনিফিট সুবিধা পাবেন। এছাড়াও প্রপার্টি বিক্রি করে সেখান থেকেও আর্থিক সুবিধা পেতে পারেন। বা আপনি কাকে দোকান ঘর ভাড়া দিয়েছিলেন, সে তো ভাড়াও দিচ্ছে না বা আপনার সেখান থেকে উঠছেও না, সেটাও কোনো রকম মামলা মোকদ্দমা থেকে আপনি কিন্তু জয়লাভ, অর্থাৎ অংশীদারি ক্ষেত্রে কোনো বিজনেস এই ধরনের ক্ষেত্রে সেখান থেকে কিন্তু জয়লাভ হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং এই মাসে আপনার গচ্ছিত অর্থ, যে অর্থ আছে সেটি আপনার মনে হতে পারে কোনো সেভিংস না করে কোনো সেই অর্থটা কোনো ভূমি বা কোনো ঘর বাড়ি ইত্যাদি ক্ষেত্রে সেটি সেভিংস করা যাক, অর্থাৎ অর্থটা সেই ক্ষেত্রে বিনিয়োগ করা যাক, চিন্তাভাবনা এরকম আসবে। কন্যা রাশি কন্যা লগ্নের যারা আছেন মনের মধ্যে উত্তেজনা তৈরি হবে এই মাসে, উত্তেজনা তৈরি হবে, এই রকম পাওয়ার ক্ষেত্রে উত্তেজনা তৈরি হবে। নিজের মনে মনে কিছুটা হলেও আপনি মানসিকভাবে উত্তেজনা প্রবণ থাকবেন। কেউ হয়তো কিছু আপনাকে বলছে, পরক্ষণে হয়তো আপনি বললেন, কি বললেন, এইরকম একটি টেন্ডেন্সি আপনার মধ্যে থাকবে যারা কন্যা রাশি কন্যা লগ্নের আছেন। এবং এই মাসে শুভ সময়ের মধ্যে তো আপনারা পড়েছেন, আপনার যদি শত্রু থাকে দেখবেন তারাও কিন্তু আপনার সঙ্গে মিত্রতা করতে চাইবে, তারাও বুঝতে পারবে যে এই ব্যক্তির সঙ্গে শত্রুতা করে কিছু করা যাবে না। কন্যা রাশি কন্যা লগ্ন এমনই গ্রহের অবস্থান এই মাসে। এবং এই মাসে আর্থিক দিক থেকে যেমন বেনিফিট পাচ্ছেন, কিছু ক্ষেত্রে যে আপনার শত্রু মিত্রতা করতে চাইবেন তারও কিন্তু আপনি পন্থা বার করবেন, অর্থাৎ মিত্রতা তারা করতেই হবে বা আপনি তাদের একটি ব্যবস্থা করতে পারবেন। অর্থাৎ এইরকম শত্রু যারা আছে তাদের থেকে কীভাবে রিকভারি করা যায় বা আপনার প্রতিদ্বন্দ্বী যারা আছে কিভাবে রিকভারি করা যায়, এরকম চিন্তা আপনার থাকবে। অনলাইন ক্ষেত্রে যারা আছেন, আপনারা বিবাহিত স্বামী স্ত্রী মিলে কোনো রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, সেটিও ইতিবাচক কর্মকাণ্ড বলা যেতে পারে। এই মাসে সার্বিক আপনাদের উন্নতি, সেটি আর্থিক দিক থেকে যথেষ্ট উন্নতি। বিভিন্ন উৎস থেকে বা বিভিন্ন জটিলতা ছিল যে সমস্ত ক্ষেত্রে, সেখান থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল আপনাদের থাকছে এই মাসে। এই মাসে এই যে আপনার সপ্তম স্থানে দীর্ঘদিন ধরে রাহু অবস্থান করে আছে, কিছু ক্ষেত্রে আপনার মনের মধ্যে আকাঙ্ক্ষা তৈরি হবে, অর্থাৎ যে অর্থ আপনি পাবেন সেই অর্থ কোন ক্ষেত্রে বিনিয়োগ করবেন, চিন্তাভাবনা যেমন থাকছে, পূর্বে বললাম কোন ক্ষেত্রে বিনিয়োগ করার সম্ভাবনা থাকছে, সেরকম ক্ষেত্রে ইন্টারেস্ট বৃদ্ধি হবে। এবং আপনারা যারা কোনো রকম মামলা মোকদ্দমার মধ্যে নেই, সাধারণ ব্যক্তি ভালো বিজনেস করছেন, সেই বিজনেস ট্র্যাকটাকে আরও কিন্তু ব্যাপ্তি করার প্রবণতা আপনার মধ্যে থাকবে, ছড়িয়ে দেওয়ার প্রবণতা থাকবে।
এই মাসে যদি আপনি কন্যা রাশি অথবা কন্যা লগ্নে, কারণ আপনার এই সপ্তম স্থানে চার চারটি গ্রহ অবস্থান করে থাকবে। বুধ যেমন অবস্থান করে থাকবে, শুক্র অবস্থান, রবি অবস্থান করে থাকবে। ষোলো তারিখে রবি ঘর পরিবর্তন করে আপনার অষ্টম স্থানে প্রবেশ করবে। পঁচিশ তারিখে শুক্র আপনার অষ্টম স্থানে প্রবেশ করবে এবং তেইশ তারিখে আপনার ষষ্ঠ স্থান থেকে সপ্তম স্থানে মঙ্গল প্রবেশ করবে। আর দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম স্থানে অবস্থান করেই আছে। যাই হোক, নতুন সকাল আপনারা কিন্তু প্রবেশ করছেন। মানসিকভাবে মনের মধ্যে টেনশন যেগুলো ছিল সেগুলো রিকভারি করতে পারছেন। কোন ক্ষেত্রে আপনার উন্নতি আপনি সেটি অনুধাবন করতে পারবেন, যার ফলে কন্যা রাশি কন্যা লগ্নে যারা আছেন এই দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে আপনাদের সার্বিক উন্নতি এবং আপনারা কিছু ক্ষেত্রে বেনিফিট পেতে চলেছেন, যেটা পেয়ে অবশ্যই আপনারা মানসিকভাবে স্যাটিসফাই থাকবেন, আত্মতৃপ্তি আপনাদের হবে। মাসভিত্তিক রাশিফল দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।